হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই ভালো আছেন তো? নমস্কার।
অনেক দিন পর আপনাদের ঠাকুমার ভিডিও দেখাচ্ছি। ঠাকুমার ভিডিও করাই হয় না, অনেক দিন পর করছি। ঠাকুমা স্নান করা হয়ে গেছে, পুজো দিয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন রান্না করবে। যারা আগের আমাদের আগের ভিডিও দেখেছেন তারা তো জানেন ঠাকুমা পুজো করে তারপরে রান্না চাপায়। আজ ঠাকুমা মাছ রান্না করবে, মাছ দিয়ে কি করে সেটা আপনাদের দেখাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ঠাকুমা কিভাবে রান্না করে সেটা দেখাবো।
তরকারি কষাইয়া গরম জল ঢাইলে দিব, তাইলে জলটা ঠান্ডা হইব না। এই যে মাছ, কালকের মাছ
মাছ এই কালকের মাছ, কালকে কটা রান্না করেছে আর আজকে কটা রান্না করবে। কালকে দাদু হাট থেকে এনেছে, আমাদের এখানে কালকে হাট ছিল। মাছের ঝোল হবে, আর এই যেদিকে শাক ঘন্ট হবে, এটা বড় কুলের শাক, শাক ঘন্ট দুটো আজকে রেসিপি হবে ঠাকুমার।
গরম করে উড়াই।
ঠাকুমা ঠাকুমার রান্নার সিস্টেম হলো যে তরকারি করুক না কেন আগে জলটা গরম করে নেয়, ঠান্ডা জল দেয় না ঠাকুমা, গরম জলই দেয়। এটা নামিয়ে রেখে তরকারিতে এই জলটাই ঢেলে দেবে পরে, তাই তো ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ হলো একাদশী খাইছে পর আর মাছ খাওয়া হয়েছে। আবার তো সামনে কালকে মঙ্গলবার না, সামনে মঙ্গলবার আবার একাদশী হিসাবে বুঝছো। আছে মাছ আবার দুটো ছিল মাছ গরম জল
এই কিরে ও খুলবা ড্রয়িং।
দাম ওনার কাছ তো দাম নিলাম, দেখে দিলাম। বাড়ির কাছে মানুষের সাথে আমি কোনো সময় দাম বেশি নেই না।
ঠাকুমারা দুজন তো, ঠাকুমার দাদু, সেই জন্য গুনে গুনে মাছ দিল। দুজন মানুষ কতই বা খাবে, আর ওই কটা আবার রেখে দেবে।
এই কটা আবার কালকে রান্না করবো।
দুজন মানুষ কত আবার খায়, সেই জন্য একদিন মাছ রাখলে দুদিন করে খায় ঠাকুমা।
ওই একখান মাথা দিয়ে শাক করে রান্না।
আর বলছে ওই মাথা দিয়ে এই শাক ঘন্টটা করবে, মাছের মাথা দিয়ে।
এই যে দিলাম সজের গুঁড়ো, জিরে
ঠাকুমা প্রথমে দিল সজের গুঁড়ো, এখন দিচ্ছে জিরের গুঁড়ো, পরপর দিয়ে দিচ্ছে। এখন তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবে।
হুম,
তরকারি হয়ে গেছে, এখন ওই শাক পিঠালি আখাই দেবে।
এই তখন আবার একটু খাটুন লাগে কিসের নিগে ওই মাছ দিব। ওই আরো পানি মাইতি কালকে নিয়েছি না লইয়ে।
হলুদের গুঁড়ো দিয়েছে, আর ওটা ওটা কি শুকনো লঙ্কা না?
হুম,
শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, মাছের মাথা দিলা না? দিয়ে দিয়েছো?
হ্যাঁ,
মাছের মাথা দিয়ে ঘন্টটা করছে ঠাকুমা।
কষ্ট।
জিরের গুঁড়ো দিল, জিরের গুঁড়ো আর সজের গুঁড়ো।
এটা চালের গুঁড়ো ওখানে লাগবো, বেশি নাকি।
শাক ঘন্ট হয়ে গেছে ঠাকুমার। আর ঠাকুমার সব রান্না তাড়াতাড়ি হয়ে যায়, কি করে হয় বুঝি না। আমার মা রান্না করে, মার তো রান্না হয় না সহজে, কিন্তু ঠাকুমা রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে আমার ঠাকুমার বাড়িতে এসে খেয়ে যাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে।
হয়ে গেল শাক ঘন্ট।
ঠাকুমার শাক ঘন্ট হয়ে গেল। আপনারা কমেন্ট করে বলবেন আমার ঠাকুমার রান্না কেমন লাগে আপনাদের।
দিয়ে খাইলে সেনে
ঠাকুমার রান্না হয়ে গেল। এবার দাদু মাঠ থেকে আসবে, মাঠ থেকে এসে স্নান টান করে তারপরে দুজন একসাথে খেতে বসবে। দাদু এখন আসেনি বাড়িতে।
এর কি বলিলা তুমি? হুম,
দাদু মাঠ থেকে এসে স্নান টান করে খেতে বসে গেছে।
তোমার কি হইব?
দাদু বলে এগুলো উঠিয়ে কি হবে, কি যে হবে দাদু কি জানে। তোমাদের ভালো লাগে না? তোমরা দেখতে পাও দাদু
ভালো কি লাগবে আমাকে? ভালো আর লাগে কি হবে রে ভাই? ভাত খাওয়া এক মুঠ, হ্যাঁ
হয়েছে কুড়ি ট্যাংরা মাছ।
পুরি পাইলেও ভালো,
ভাত গেছে, বড় গেছে।
কেমন হয়েছে দাদু?
খুব ভালো হয়েছে। থাক
শাগের ঘন্ট খুব ভালো হয়েছে।
ছোটবেলায় আগে দাদুদের সাথে ঠাকুমাদের সাথে ভাত খেতাম বসে, এখন আমি তো ভাত খাওয়া হয়ে গেছে আমার।
আজকেও খাও
ভাত
শাক পাওয়া যায় সকালে বাজারে সুন্দর। আবার আইন গেছে তাই হালাই ওই যে কুমড়া গাছ নাই গাছ দিয়েছিলাম ওই
না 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 না।
কালকে এরকম করে
খেয়েছিস তুই? কি দিয়ে খেয়েছিস?
মাছ আর টক।
ক্ষেতের হাক খালি থুর থুর ছিঁড়ে আনছি আমরা, ডুগা নরম ডুগাটা। তাই হ্যাঁ মাছ দিছি দেখছে তাই কয়।
আজকের জন্য তাহলে এইটুকুই। আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। ঠাকুমার রান্না, দাদু ঠাকুমার খাওয়া দাওয়া আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
খুব ভালো লাগে।
দাদু বলো কিছু,
হ্যাঁ ভালো হয়েছে খুব তরকারি।
বল কিছু বল।
বলো দাদা।